Hello what's up guys, I Minister yt Gaming. তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কী বিষয় আজকের ভিডিওটি শুরু করা হয়েছে বা করা হয়েছে বা হচ্ছে, তাই ভেবে নাও। তো প্রথম তো বলতে চাই, আজকে কোনো সাবস্ক্রাইব লাগবে না, সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনার নিজের ইচ্ছা থেকে, আর আমি কখনো আর চাইবো না, জাস্ট আপনার সাথে কমেন্ট করে যাবেন, এটাই আমি চাই। তো let's go my videos. কথাটা অনেক কষ্ট হলেও মেনে নিতে হচ্ছে যে আমার একটা ফেসবুক ফ্রেন্ড ছিল যা আমার সিনিয়র হিসেবে পরিচিত, এখন ইন্টার ফার্স্ট ইয়ারের পরে। তো মূলত হচ্ছে তার তারা এবং তার মা তাই এমন সে অসুস্থ বা অপারেশন করা লাগবে। তো এখন অপারেশন মানে ওটা বলতেছি ফর্মুলা, ফর্মুলা তো বলাচ্ছে না, মেল সাবজেক্টটা বলতেছি। তো আমার যে ফ্রেন্ডটা ছিল তার ফ্রেন্ডটা মানে পায়ে ছোটোবেলা থেকে ছোটোবেলায় খেলতে একটা মানে ছেলে গেছিলো বা বা পাটা কাটা গেছিলো, কেটে গেছিলো। তো ওখান থেকে এখন ইনফেকশন হয়ে গেছে, প্রায় তিন চার বছর পর ইনফেক সরি তিন চার বছর মানে পাঁচ ছয় বছর হবে ইনফেকশন হয়ে গেছে এই জায়গাটা। তো ওটা অবশ্য অপারেশন করতে হয়, সিরিয়াস বিষয়, অপারেশন করা লাগবে। এখন তার মায়ের দিকে যাওয়া যাক, তার মায়ের মানে কোমরে অপারেশন করলে কী যেন হয়েছে তা আমাকে বিস্তারিত কিছু বলেনি। তো যেহেতু এইসব অপারেশন হচ্ছে দুই মা পুত্র মাতার, তো অবশ্যই তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তারা যেন খুব শীঘ্রই ভালো হয়ে ওঠেন, তো অপারেশনটা যেন ভালোভাবে হয়ে যায়, তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো আজকে আরেকটা মূল টপিকে যাওয়া যাক যে আমাদের বাংলাদেশে, বাংলাদেশ থেকে বাংলাদেশের মধ্যে অনেক পানি বিস্তারিত হচ্ছে, মানে বেশি বৃদ্ধি পাচ্ছে। কেন হচ্ছে? এটা হলো সব ইন্ডিয়ার দোষ বলতে পারবো না, তারা তাদেরও পানি বেশি হয়েছে, তাই পানি ছেড়ে দেওয়া হচ্ছে, সেই জিনিসটা বাংলাদেশে ছেড়ে দেওয়া হয়। তো এবার অধিক অধিক পরিমাণ প্রতিবারে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এবার অধিক পরিমাণে আমাদের বাংলাদেশে যে বন্যা দেখা যাচ্ছে তা মূলত ইন্ডিয়ান ইন্ডিয়ান ওখান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণেও এসব দেখা যাচ্ছে। তো এছাড়াও আমাদের কুমিল্লা জেলা, কুমিল্লা, ফেনী, ফেনী অনেক অনেক ইত্যাদি বিভাগে আমাদের পানি বৃদ্ধি পাচ্ছে। তা বিস্তারিত অবশ্যই বলে দিয়েছে। বিস্তারিত এখন এইসব থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের প্রথমত দরকার একটা জনশক্তি। একটা জনশক্তি পারে অসহায় মানুষদের সাহায্য করতে এবং অসহায়ত্বের পাশে দাঁড়াতে। যেমনটা বলছিলেন তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং যাদের আর্থিক আর্থিক যেভাবে লাগে, মানে যে কব বন্যা যতদিন আছে তার ঘর বাড়ি যতদিন ঠিক না হয় তাদের সাহায্য করে দেবেন। আর আমার যে সামর্থ্য থাকতো আমি অবশ্যই করতাম, বাট আমি এখন জুনিয়র ক্লাসে পড়ি, স্কুলে পড়ি। তো আপনারা যারা সিনিয়র আছেন তাদের তাদেরকে অনুরোধ করে বলতেছি তাদেরকে একটু সাহায্য করেন ভাইয়ারা এবং সিনিয়র যারা আছেন। তো অবশ্যই অনেকে ইউটিউবার লাগে গেছে তাদের কাজ তার দায়িত্ব পালনের জন্য, আর আমি কিছু করতে পারছি না কারণ ছোটো ইউজার, ঠিক আছে, আর বেশি বেশি বললাম না। তো আজকে ভিডিওটা এতটুকুই, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে।